তখন খাদ্যর এত অভাব ছিল যে গোটা গ্রামে ভিক্ষাও মিলত না।
আচ্ছা,
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ফুল্লরা মন্দিরের সামনে, আর এই মন্দিরের অপোজিটে রয়েছে ডালার দোকান। এখান থেকে আপনারা একান্ন টাকা একশো টাকার বিনিময়ে যে কোনো পূজার ডালা কিনে নিতে পারেন। এটা একান্ন সতীপীঠের এক পিস।
হ্যাঁ, এই দেবীর নাম ফুল্লরা, আর জায়গাটার নাম হচ্ছে লাভপুর, আর ভৈরব আছে বিশ্বাস,
আচ্ছা
বিশ্বাস ভৈরবের মন্দির।
বিশ্বাস ভৈরব।
আচ্ছা, আর এখানে সতীমায়ের কোন অঙ্গ পড়েছিল?
সতী মায়ের ঠোঁট পড়েছে, লোয়ার লিপ।
লোয়ার ঠোঁট পড়েছিল। আচ্ছা, আপনারা পুজো দিতে আসলে ঠিক মন্দিরের উল্টো দিকে এই দাদার দোকান, দাদার নাম?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম রতন দা।
হ্যাঁ, রতনদার দোকান থেকে ডালা কিনে নিতে পারেন।
আর এখানে টাইম কতক্ষণ থাকে পুজোর?
মায়ের মন্দির খোলে সাতটার সময়, আর মাঝে এক, হ্যাঁ সাতটা থেকে শুরু হয়ে যায়, সাতটা সাড়ে সাতটার মধ্যে শুরু হয়ে যায়।
আচ্ছা, সাতটা থেকেই পুজো দিতে পারবে। হ্যাঁ,
আর একটা থেকে দুটো পর্যন্ত মায়ের ভোগ হয়, ভোগ হওয়ার পর আর এক ঘন্টা বন্ধ থাকে, তারপর আবার দুটোর থেকে সাতটা পর্যন্ত মায়ের সাতটায় আরতি হয়।
আচ্ছা, একটু বন্ধ থাকে। আবার
আমরা এখন মন্দিরের ভিতরে প্রবেশ করছি, তবে এখানে কিভাবে আসবেন সেটা আগে বলে দিই। আপনারা চলে আসবেন বীরভূমের আহমেদপুর জংশন, এটা নিকটবর্তী রেলওয়ে স্টেশন। এছাড়াও শান্তিনিকেতন ঘুরতে আসলে আপনারা ভ্রমণ স্থান হিসাবে এই ফুল্লরা মন্দিরে আসতেই পারেন। কত করে এগুলো? পাঁচ টাকা করে।
পাঁচ টাকা করে।
এই মুহূর্তে আমরা আছি বীরভূমের লাভপুরে ফুল্লরা মন্দিরে। আর এই সতীপীঠ হচ্ছে উনচল্লিশতম সতীপীঠ। আর এখানে সতীর নিচের ঠোঁট পড়েছিল। আমরা এখন ভিতর দিকে প্রবেশ করছি। এই যে পুজো দিতে পুজোর ডালা নিয়ে নিয়েছি আমরা একান্ন টাকা দিয়ে। একবার ঘুরে দেখাই প্রথমে, তারপরে বলছি। প্রচণ্ড গরম ছিল, কিন্তু এই মুহূর্তে যখন এসেছি এখন আর গরমটা নেই। আর ওইদিকে পবিত্র পুকুর, এই পুকুরের কিছু ইতিহাস আছে, আমরা জানবো। এই মন্দিরের ভিতরেই একাধিক শিবের মন্দির দেখতে পারবেন।
আমরা দাঁড়িয়ে রয়েছি নাট মন্দিরে, প্রচণ্ড গরম। এই নাট মন্দিরে আমরা দাঁড়িয়ে রয়েছি, আর এই নাট মন্দিরের সামনেই মায়ের মন্দির, যেখানে ঠোঁট পড়েছিল ফুল্লরা মায়ের। যাবো সেখানে পুজো দিতে। এখানে কিন্তু এখনও বলি প্রথা চালু রয়েছে, বলি হয় মন্দিরে। এই যে সামনে মন্দির, খুব জাগ্রত মা, জাগ্রত জায়গা। এখানে আসলে কিন্তু মা খালি হাতে ফেরায় না। তাই যার যা মনোকামনা নিয়ে তোমরা এখানে অবশ্যই আসতে পারো, বীরভূমে লাভপুরে এই মন্দির। আমরা সকাল সকাল আসায় ফাঁকাতে পুজো দিতে পারলাম। আর এখানে ভৈরব হচ্ছে বিশেষ। মাতা ফুল্লরা মন্দির খুবই জাগ্রত মন্দির। এই মন্দিরের অনেক ইতিহাস রয়েছে। শোনা যায় মা এখানে শিয়ালের রূপ নিয়ে প্রসাদ খেতে আসতেন, আর এখানকার প্রসাদ কেউ যদি আঙুলের মাথায় করে নিয়ে খেতেন, তার তিনবেলা আর কিছু খেতে হতো না, পেট সম্পূর্ণ ভরে যেত। আমরা মায়ের খুব কাছেই চলে এসেছি পুজো দিতে, দেখতেই পাচ্ছেন। এখানে দেবী পূজিতা হন চতুর্ভুজা সিংহ বাহিনীর কল্পনায়, সাক্ষাৎ জয় দুর্গা রূপে। এখন দীর্ঘ প্রতীক্ষার পরে সেই ঐতিহাসিক মুহূর্ত, ফুল্লরা মাকে দর্শন করুন। এই মন্দিরের অনেক ইতিহাস রয়েছে, অনেক কাহিনী রয়েছে, যা শুনলে আপনার গায়ের পশম কাটা দিয়ে উঠবে। এই অল্প সময় এত কিছু বলা সম্ভব নয়। দ্বিতীয় ভিডিওতে মন্দিরের ইতিহাস শুনবেন, তাও মন্দিরের প্রধান পুরোহিতের মুখে। মন্দির সংলগ্ন সেই ঐতিহাসিক ঋষিকেশ ঘাট। এই ঘাটটার গল্প কিন্তু অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। এই সেই পুকুর, অকাল বোধনের সময় বজরংবলী নিজে এইখানে এসে পদ্ম তুলে নিয়েছিলেন। তাই আজও এই পুকুরের জনপ্রিয়তা বিন্দুমাত্র কমেনি। শোনা যায় এই পুকুরের জল স্পর্শ করলে নাকি পবনপুত্র হনুমানজির আশীর্বাদ খুব সহজেই পাওয়া যায়। সেই বিশ্বাসে আজও লাখো লাখো ভক্তরা এই ফুল্লরা মন্দিরে পুজো দিতে আসেন। আমরা এখন ঠিক চাতালের যে জায়গাটি দাঁড়িয়ে আছি তার দুপাশে রয়েছে দুটো শিব মন্দির।
আর এই মুহূর্তে প্রবেশ করলাম এখানে ভোগ প্রসাদের রান্নাঘর। দেখতেই পাচ্ছেন লাইভ রান্না হচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে, একেবারে মাটির উনুনে, যেটা কিন্তু মন্দির ছাড়া সাধারণত কোথাও দেখা যায় না। দেখতেই পাচ্ছেন কঙ্কালীতলার মতো এখানেও মাটির উনুনে রান্না হচ্ছে। আর ঠিক এর পাশ থেকেই, পাশের কাউন্টার থেকেই চল্লিশ টাকার বিনিময়ে আমরা কুপন কেটে নিলাম দুপুরের ভোগ প্রসাদের জন্য। আমরা ভোগ প্রসাদ গ্রহণের জন্য বসে পড়েছি, চল্লিশ টাকায় ভোগ প্রসাদ গ্রহণ। আর একটা কথা সবসময় মনে রাখবেন, ভগবানের প্রসাদের কিন্তু কোনো রিভিউ হয় না, তাই কোনো রিভিউ দিলাম না, তবুও বললাম তৃপ্তি করে খেয়েছি। আর এর পরের ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন, এখানকার ইতিহাস জানতে পারবেন। অলৌকিক অনেক ঘটনা আছে এই মন্দির নিয়ে, কিভাবে এই মন্দির নির্মাণ হয়েছিল, মা শিয়ালরূপী হয়ে এখানে প্রসাদ গ্রহণ করতে আসতেন। মন্দিরের এই সেই ঐতিহাসিক জায়গা শিবাভোগ, এখানেই মা শিয়াল রূপে প্রসাদ গ্রহণ করতেন। অনেক আরও ইতিহাস আছে, না বললেই নয়, তাই এর পরের ভিডিওটি অবশ্যই দেখুন, খুবই ভালো লাগবে, অনেক কিছুই জানতে পারবেন।
সতী মায়ের দেহটা একান্নটি খণ্ডে খণ্ডিত হয়েছিল যখন, একান্নটি জায়গায় একান্নটি মহাপীঠ সৃষ্টি হয়েছে। প্রত্যেকটা জায়গাতেই মা স্বপ্নাদেশ অনুসারে মায়ের অংশগুলো প্রতিষ্ঠা হয়েছে। এক একটা জায়গায় এক একটা অঙ্গ পড়েছে। এখানে যেমন পড়েছে মায়ের অর্ধোষ্ঠ, অধ ওষ্ঠ মানে নিচের ঠোঁট থেকে এটা। হুম।